আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। অন্যদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে নতুন একটা পর্বে হাজির হয়েছি। আজকে এই পর্বে আলোচনা করব মুরগির এক ব্রয়লার মুরগির এক থেকে চল্লিশ দিনে কী পরিচর্যা নেব, কী মেডিসিন ব্যবহার করব, কি কি করলে পাখি ভালো থাকবে, তারই বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন বা এই চ্যানেলে নূতন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিও চেপে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিও শুরু করা যাক, শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আমরা অনেক কিছু মিস করে যাবেন, সেই জন্য ভিডিওটি পুরোটাই দেখবেন। প্রথমে বলি প্রথমে কিছু কথা বলি আপনাদের বন্ধুরা। দেখবেন মার্কেটে কিন্তু অনেক মেডিসিন আছে, প্রচুর মেডিসিন আছে। সব মেডিসিন কিন্তু পাখি ফার্মে আমরা ব্যবহার করতে পারি না, আর ব্যবহার করার মতন এও নেই, কারণ যা দাম মেডিসিনের, আর সেই সব মেডিসিন ফার্মে ব্যবহার করেও সেই মতো আমরা লাভ পাই না। আমরা যে বিশেষ করে যারা ছোটো খামারি, অত টাকা মেডিসিন ব্যবহার করা যায় না। সেজন্য আমি আজকে কিছু মেডিসিন বলবো যেগুলো একদম না ব্যবহার করলে নয়, ব্যবহার করতে হয় আমাদের, খুব কম খরচায় আমরাই করতে পারি। আরেকটি কথা বলি, যে মেডিসিনগুলো বলছি আমি সেইগুলো ব্যবহার তো করবেন, আর পরিস্থিতি অনুযায়ী মুরগির রোগ বুঝে মেডিসিন কিন্তু চেঞ্জ হবে। এই যেমন কিডনির সময় কিডনি মেডিসিন ব্যবহার করতে হয়, সেগুলো ওয়েদার বুঝে মুরগির রোগ বুঝে চেঞ্জ করবেন এবং ট্রিটমেন্ট করবেন। তো বলি, প্রথমে প্রথমে যখন ফার্মে মুরগি আসবে, প্রথম দিন সকালের দিকে যদি মুরগি আসে, আমরা সারাদিন ওআরএস জল খেয়ে দেবো। ওআরএস জলটা কেন দেবো? কারণ পাখি হ্যাচে থেকে ফার্মে আসা পর্যন্ত এক থেকে দেড় দিন গা মানে হ্যাচে থাকে, ওখান থেকে আসে, গাড়িতে আসে, ধকল খেয়ে আসে, পাখি জল খেতে পারে না, জলের প্রচুর ঘাটতি হয়ে থাকে। তো এই জলের ঘাটতি মেটাবার জন্য এবং যে ধকল হয় সেই ধকলটা স্ট্রেসটা কাটাবার জন্য আমরা ওআরএস জল বা ইলেকট্রল জল দেবো। লিটারে এক গ্রাম হিসাবে জলে গুলে খাওয়াবো। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এই ওআরএস জল চলবে।
আর রাতে, রাতের জলে একটা অ্যান্টিবায়োটিক চলবে, নিওডক্স বা ভেন্ডক্স বলে যে অ্যান্টিবায়োটিকটা, যেটা কুসুমটাকে ঠিকঠাকভাবে হজম করতে সহায়তা করে এবং আরও অনেক কাজ আছে এই অ্যান্টিবায়োটিকটা, জীবাণু ভাইরাস থেকে এ করে, ঠান্ডার হাত থেকে রক্ষা করে। এটা তিন দিন চলবে রাতে, প্রথম তিন দিন রাতে এই নিওডক্সটা চলবে। আর ওআরএস জল চলার পর পরের তিন দিন সকালে একটা ভিটামিন দেবে, স্যালভিটা বলে ভিটামিন আছে, বা যে কোনো ভিটামিন আপনারা সকালে জলে তিন দিন দেবেন। হাজার পাখিতে পঞ্চাশ গ্রাম হিসাবে এটা জলের সঙ্গে দেবেন। দু ঘন্টা জলে খাবে তেমন জলে দেবেন। তারপরে হচ্ছে কি আপনারা যেমন শোধন জল দিতে পারেন বা ওআরএস জলও দিতে পারেন, অসুবিধা নেই। চার পাঁচ দিন আবার নর্মাল জল চলবে, শোধন জল। ছয়ে গিয়ে আপনার ভ্যাকসিন হবে, ছয় সাতে গিয়ে ভ্যাকসিন হয়। ভ্যাকসিন হওয়ার পরে সাত আট নয় আপনারা নিউরোবিয়ান ফোর্ট বলে একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা দেবেন। নিউরোবিয়ান ফোর্ট ট্যাবলেট মানুষের ফার্মেসিতে পাওয়া যায়। এটার কাজ কি? এটা পাখি যে ল্যাম হয়ে যায়, খোঁড়া হয়, পাখি দূর উল্টে যায়, এক পেশে হয়ে যায়, এটার হাত থেকে রক্ষা করবে এই নিউরোবিয়ান ফোর্টটা। এটা হাজার পাখিতে তিরিশটা ট্যাবলেট জলের সাথে গুলে খাওয়াবেন। এটা গুলতে একটু সময় লাগে, আধ ঘন্টা আগে গুলে নেবেন। পাখিটা দু ঘন্টা জল টান করে সকালের জলে দু ঘন্টা জলে খাইয়ে দেবেন। খুব ভালো কাজ করে। এতে ভিটামিন বি কমপ্লেক্সও আছে, ভিটামিনের ঘাটতিও পূরণ হয়ে যাবে। এটা তিন দিন খাওয়াবেন, দুদিন দিলে খুব ভালো, তিন দিন দিলে আরও ভালো, অসুবিধা নেই। দু থেকে তিন দিন, দুদিন বা তিন দিন খাওয়াতে পারেন। আর সেই সঙ্গে রাতের জলে একটা ইকোলাই ডোজ করে দেবেন, কারণ ইকোলাইটা হলে খুব সমস্যা, পাখির পা সরু হয়ে যায়, চুন পায়খানা করে, ওয়েট দেয় না, পাখি যা খায় শুকিয়ে যায় ইকোলাইটা হলে। ইকোলাই তুতে ভিনেগারের ডোজ, ঘরোয়া ডোজ, পঞ্চাশ টাকায় আপনার হাজার পাখির ডোজ হয়ে যাবে তিন দিনের, খুব ভালো কাজ করে, কোনো সাইড এফেক্ট নেই। ইকোলাই কী ডোজ আছে সেটা আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কীভাবে তৈরি করতে হয়। তো এবারে দশ এগারো বারো দিনে তিন দিন বা চার দিন একটা ভালো ভিটামিন দিতে হবে পাখির গ্রোথটা ঠিক রাখার জন্য। অস্টোপেট আর ভিমারেল পাঞ্চ করে যে ভিটামিনটা, সেটা হাজার পাখিতে একশো গ্রাম হিসাবে দেবেন। এক লিটার অস্টোপেটের সঙ্গে ষাট এম এল ভিমারেল মিশিয়ে নেবেন, নিয়ে সেটা চার থেকে পাঁচ দিন দেবেন হাজার পাখিতে একশো গ্রাম হিসাবে। যদি হাজার পাখি থাকে আপনার পাঁচ দিন দেবেন, পরে আবার পাঁচ দিন দেবেন। আর দেড় হাজার পাখি থাকলে দেড়শো গ্রাম করে চার থেকে পাঁচ দিন দেবেন, এরকমভাবে আপনারা দিয়ে দেবেন। আর চোদ্দো পনেরো, এটা দশ এগারো বারো গেল, তেরোতে আপনাদের একটা বারো কি তেরো একটা ভ্যাকসিন হয়, ভ্যাকসিনটা হয়ে যাবে।
আবার চোদ্দো পনেরো ষোলোতে একটা লিভার টনিক দেবেন। পাখি এই সময় খাবার চেঞ্জ হয়, স্টার্টার ফিনিশার একটা খাবার, এই সময় পাখির লিভার টনিকটা একটু দেওয়া দরকার আছে, পাখির লিভারটা ঠিকঠাকভাবে কাজ করার জন্য, ভালো রাখার জন্য একটা লিভার টনিক দিয়ে দেবেন। অনেক লিভার টনিক আছে, টক্সল আছে, বোটন আছে, ডাইজিকন, আরও অনেক রকম আছে, যেটা খুশি। তো আমি সাজেস্ট করবো টক্সলটা হাজার পাখির জন্য একশো গ্রাম হিসাবে টক্সল ভিটামিনটা দিয়ে দেবেন। খাবারের সঙ্গে দেবেন, কেউ জলে দেবেন না। জলে লিভার টনিক দিলে লিভার টনিক কোনো কাজ হয় না, উল্টে আরও পাখির ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, সেই কারণে খাবারের সঙ্গে লিভার টনিকটা দেবেন। আর কী করবেন, এই সময় একটা কক্সি রোগের ট্রিটমেন্ট করে দেবেন। এই ষোলো সতেরো দিন বয়সে একটা কক্সি রোগের ট্রিটমেন্ট করলে পাখির কক্সি রোগটা হয় না। কক্সি একটা খুব ভয়ানক রোগ, পাখি মারা যায়, নাড়িতে ঘা হয়ে যায়, না খেতে পেয়ে আস্তে আস্তে মারা যায়। এটা কী করবেন, ঘরোয়া ট্রিটমেন্ট। হাজার পাখির জন্য দেড় লিটার দুধ নেবেন আর পাঁচশো গ্রাম কাঁচা হলুদের রস পেস্ট করে বার করে নেবেন, নিয়ে দুটো মিশিয়ে সকালের দিকে দু তিন ঘন্টা জলে খাইয়ে দেবেন। খুব ভালো কাজ করে, কক্সি রোগ দেখা দেবে না। আর আপনার পাখি একটা গ্রোথ প্রমোটার হিসাবেও কাজ করে এই দুধটা, কাঁচা দুধ খুব প্রোটিন। তো কক্সি রোগের জন্য পনেরো ষোলো দিন বয়সে একটা ঘরোয়া ট্রিটমেন্ট, দুধ আর হলুদ, হাজার পাখির জন্য দেড় লিটার দুধ আর পাঁচশো গ্রাম হলুদ মিশিয়ে খাইয়ে দেবেন। সতেরো আঠেরো উনিশে একটা ঠান্ডা লাগা ট্রিটমেন্ট করে দেবেন। এই সময় ঠান্ডা লাগতেও পারে, না লাগতেও পারে, তো তবুও আমরা ঘরোয়া একটা ট্রিটমেন্ট করে নেব যাতে পাখির ঠান্ডা না আসে, এটা আগাম ডোজ। বাসক পাতার রস আর গুড়, হাজার পাখির জন্য পাঁচশো থেকে ছশো গ্রাম বাসক পাতার রস, তার সঙ্গে দেড়শো থেকে দুশো গ্রাম গুড়। গুড়টা খুব ভালো করে জাল দিয়ে নেবেন আর বাসক পাতা বেটে রস বার করে নেবেন, কারণ বাসক পাতা খুব তেতো হয়, সেই জন্য গুড়টা মিশিয়ে দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, পাখি খাবে ভালো। এতে পাখির ঠান্ডা লাগার সমস্যাটা মিটে যাবে, ঠান্ডাও লাগবে না। তারপরে আসি এরমভাবে বাইশ তেইশ দিনে গিয়ে অনেক সময় পাখির পায়খানা ডিস্টার্ব দেখা দেয়, অনেক সময় দেখা দেয়, আমাদের ফার্মেও দেখা দেয় বাইশ তেইশ দিনে গিয়ে। এই সময় একটা যে কোনো একটা এনজাইম বা হজমের ওষুধ দিয়ে দেবেন। আমি সাজেস্ট করব ডাইজিকন, খুব কম দাম, এক লিটার দাম পড়বে আপনার একশো তিরিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। পাঁচ লিটার ড্যাম কিনে নেবেন, আর যদি এক লিটার লুজ কেনেন তাহলে দামটা বেশি পড়ে যায়, একশো ষাট সত্তর টাকা পড়ে যায়। পাঁচ লিটার ড্যাম কিনলে একটু কমে হয়ে যায়। আমি পাঁচ লিটার ড্যাম কিনি। তো ওই ডাইজিকনটা ডাইজিকনটা দিয়ে দেবেন দু তিন দিন, দিলে যদি দেখা দেয় দেবেন, না হয় দেওয়া দরকার, যদি দেখা দেয় দেবেন, কমে যাবে।
আর আঠাশ উনত্রিশ দিনে গিয়ে পাখির ওয়েটটা দেখবেন, যদি ঠিকঠাক থাকে তো ভালো, যদি না থাকে ওই সময়টা খোল দেবেন। হাজার পাখিতে দেড় কেজি হিসাবে খোল, গুঁড়ো খোল বা ভিজিয়ে দেবেন, গুঁড়ো করে নিয়ে খাবারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন বা ভিজিয়ে নিয়ে সেটাও খাওয়ার সঙ্গে মিশিয়ে দেবেন। হাজার পাখিতে দেড় কেজি হিসাবে খোল দেবেন। আর সেই সঙ্গে ডাইজিকন সিরাপ চালাবেন। এই সময় ডাইজিকন সিরাপ দিতে হয়, কারণ খোলটা খুব হাই প্রোটিন, খোল দিলে পাখি একটু হালকা ফিট পায়খানা পায়খানা ডিস্টার্ব দেখা দেয়। সেজন্য এই টাইমটা যদি একটু আমার ডাইজিকন হজমের ওষুধ দিই তাহলে খোলটা হজমও হয়ে যাবে আর পাখির খাবার খাওয়া ঠিক থাকবে, ওয়েটটাও ঠিক থাকবে। খোলে খুব ভালো ওয়েট দেয় বন্ধুরা। এই টাইমটা খোল দিতে পারেন, বা না পারলে যদি মনে খোল দেবো না জিপ্রোমিনও দিতে পারেন, জিপ্রোমিনও খাবার সঙ্গে দিতে পারেন। আর আলু, আলুও খাওয়াতে পারেন। হাজার পাখির জন্য দেড় কেজি মতন আলু সিদ্ধ করে খাবারের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, এতেও কিন্তু ভালো ওয়েট আসে। আর খোল খাওয়ালে কী ফায়দা, ওয়েটটাও আসবে। আর এই আঠাশ উনত্রিশ দিনে পাখির ঠান্ডা গরমে হালকা সাউন্ড এসে থাকে, এই সাউন্ডটাও চলে যায়, পাখির ঠান্ডা লাগাটা কেটে যায়। কারণ খোল সর্ষের খোল তো খুব ভালো ঠান্ডা ক্লিয়ার করে, ওয়েটও দেয়। এই খোল ব্যবহার করলে দুটো ফায়দা পাবো আমরা ফার্মে, ঠান্ডা লাগার সমস্যা মিটে যাবে আর পাখি ওয়েটটাও ভালো দেবে। তাহলে বন্ধুরা আঠাশ উনত্রিশ দিনে গিয়ে আমরা কী করবো, খোলও খাওয়াতে পারি, জিপ্রোমিন দিতে পারি, আলু হাজার পাখিতে দেড় কেজি হিসাবে আলুটা খাওয়াতে পারি, ভালো ওয়েটে কাজ করে। আর এই সময় একটানা পাঁচ থেকে ছ দিন ডাইজিকন সিরাপটা ব্যবহার করতে বলে প্রত্যেককে, আমি ব্যবহার করি, এটা ব্যবহার করবেন। করলে কী হবে, এই সময় গরমে পাখি ওয়েট ভালো হলে হলে অনেক সময় খাবার খাওয়া ছেড়ে দেয়, খাবার কম খায়। এই ডাইজিকনটা ব্যবহার করলে খাবার খাওয়াটা একটানা একই রকম থেকে যায়, খাবার খাওয়াটা ফেল হয় না, খুব ভালো সিরাপ, কাজ করে ভালো, এটা খাওয়াতে পারেন। তো মোটামুটি আমরা এক থেকে চল্লিশ দিন পর্যন্ত এই মেডিসিনগুলো ব্যবহার করব। এবার তারপর যদি পাখি ডিস্টার্ব হয়ে যায়, যেমন কিডনির সমস্যা দেখা দিলে কিডনি মেডিসিন খাওয়াতে হয়, অ্যালকোহল সিরাপ, ঠান্ডা অতিরিক্ত লেগে গেলে এন্ডোসিন আছে, এইগুলো আমরা ওয়েদার বুঝে পাখির পরিস্থিতি বুঝে এই ট্রিটমেন্টগুলো করব। এটা গেল মেডিসিন। এবারে বলি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো পাখির লিটার ম্যানেজমেন্ট। যদি এত কিছু ট্রিটমেন্ট করার পর যদি আপনার ফার্মের লিটার নষ্ট হয়ে যায়, লিটার যদি আমরা ভালো রাখতে না পারি, তাহলে কিন্তু কোনো ওষুধ কোনো মেডিসিন কাজ করবে না। কেন বলি, লিটার খারাপ হয়ে গেলে পাখি খারাপ হয়ে যাবে। লিটার খারাপ হয়ে যাওয়ার ফলে যে অ্যামোনিয়া গ্যাসটা উৎপন্ন হয়, এই অ্যামোনিয়া গ্যাসে পাখি প্রচণ্ড হারে ক্ষতি করে, ঠান্ডা লেগে যায়, কক্সি রোগও এসে যায়, পায়খানা ডিস্টার্ব হয়ে যায়, ওয়েটও ফেল করে। সেই কারণে লিটারটাও আমাদের ম্যানেজমেন্ট করতে হবে। তাহলে কী করতে হবে, মোটামুটি দু থেকে আড়াই ইঞ্চি মোটা করে লিটার রাখবো, যাতে রসটা ভালো টানতে পারে।
দিনে দুবার করে লিটারটা আমরা ঘেঁটে দেবো, তাহলে কী হবে, হাওয়া খেয়ে যাবে, দিনে দুবার গ্যাসটা জন্মাবে না। আর লিটার যখন ঘাঁটবো বা ভেতরে যখন লিটারটা নাড়াচাড়া করবো, চারিদিকে পর্দা খুলে দেবো, তাহলে কী হবে, লিটারটা ঘাঁটলে যে গ্যাসটা ওঠে সেই গ্যাসটা আর ফার্মের ভিতরে জমে থাকবে না, চারিদিকে পর্দা খোলা থাকলে বার হয়ে যাবে। আর পর্দার ম্যানেজমেন্টটা রাখবো যাতে ভেতরে গুমর না হয়, সেরকমভাবে পর্দা ম্যানেজমেন্টটা করবো। আর বন্ধুরা, সপ্তাহে একদিন লিটারটা আমরা চেলে নেবো। যদি দেখেন লিটার খুব মাঝে কোথাও খুব চটি চটি হয়ে গেছে বা জমে গেছে, সেই লিটারগুলো চেলে চটিগুলো বাইরে ফেলে দেবেন, তাহলে কী হবে, আপনার ফার্মে গ্যাসটা হবে না। ওই চটিগুলো ভিজে ভিজে রস আরও বেশি গ্যাস হয় গুয়ের চটিগুলো, সেই কারণে পাখির পায়খানা বা ময়লাগুলো চেলে নেবো, নিয়ে বাইরে ফেলে দেবো। তাই সপ্তাহে একবার করবো আমরা, বা দশ দিনে একবার করুন তাও ভালো। চটিগুলো চেলে ফেলে দেবেন, এতে ফার্মে গ্যাস হয় না। আরও একটা খুব ভালো পয়েন্ট বলি আপনাদের, তারপর যদি দেখেন যে ফার্মে লিটার খুব ভিজে গেছে, গ্যাস হয়ে গেছে, তাহলে টক্সিমার, টক্সিমার এক বলে একটা পাউডার আছে, যেটা খুবই ভালো, গ্যাস কমায়, অক্সিজেনের ঘাটতি মেটায়। এটা মাছ চাষিরা তারা মাছের পুকুরেও ব্যবহার করে, অক্সিজেনের ঘাটতি হয়ে গেলে, পানি মানে বৃষ্টির জল নষ্ট হয়ে গেলে, জল পচে গেলে আপনারা এই টক্সিমারটা আপনার ফার্মেও ব্যবহার করতে পারেন। দু হাজার স্কোয়ার ফিটের জন্য দু থেকে তিন কেজি টক্সিমার পাউডার ভালো করে লিটারটা ছড়িয়ে দেবেন, দিয়ে লিটারটা ঘেঁটে দেবেন। দেখবেন আপনাদের ফার্মে এক ঘন্টার মধ্যে সমস্ত গ্যাস উধাও হয়ে গেছে, ফার্মে কোনো গ্যাস থাকবে না। আর সেই সঙ্গে চুন মেরে দেবেন, লিটারটাও ঝুরঝুরে হয়ে যাবে। লিটারে কী হয়, চুনে কী হয়, রস শোষণ করে চুনটা শুকনো হয়ে যায়। আর এই টক্সিমারে আপনার ফার্মে এত সুন্দর একটা গ্যাস এসে যাবে, আপনি নিজেই ফিল করবেন যে টক্সিমার দেওয়ার ফলে আপনার ফার্মে কী উন্নতি হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমরা মোটামুটি এই চল্লিশ দিন এই মেডিসিনগুলো ব্যবহার করব আর লিটারটা এইভাবে ম্যানেজমেন্ট করব। তাহলে দেখবেন আপনার পাখির গ্রোথটা কত সুন্দর থাকে, পাখিও খুব ভালো থাকবে, মর্টালিটিও কম থাকবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওতে উপকৃত হয়। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম, আবারও দেখা হবে আগামীতে কোনো এক নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।